তালি তো এক হাতে বাজে না, প্রেম কোনোদিন একদিক থেকে হয় না, দুই দিক থেকেই হয়, ঠিক না? হুম, ভালোবাসলে না চোদ্দ তারিখে ফুল নিব, নাহলে তো জুতো দেখাইব, ঠিক না? মানে বোঝে না এরা। হুম, বুঝছে কি কয়? ভালোবাসলে না চোদ্দ তারিখে ফুল নিব, নাইলে তো জুরের থেকে জুতা দেখাইব, জুতা, খবরদার যদি ফুল লয়ে আইলি, ঠিক না? ভালোবাসলে না ফুল নিয়ে বলবো I dot dot you, ঠিক না? মনে হয় বোঝে নাই। হ্যাঁ, আল্লাহ বলে দুনো দিকের থেকে হয়। বলো তোমরা আমাকে কতটুকু ভালোবাসো। কুদরতি হাতে তো অস্তিত্ব দিলেন, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, সবচেয়ে সুন্দর গঠন দিলেন, সবচেয়ে সুন্দর রূপ দিলেন। নাইলে তো মহিলাদের, মিশরের মহিলাদের কথাই সত্য হতো, মা হাসা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ মানুষ হইতেই পারে না, সে তো ফেরেশতা হবে। আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর হয় না, ওটা অক্ষরে তৈরি, ইউসুফ কুদরতি হাতে তৈরি। কুদরতি হাতেরটাই সুন্দর হয়, ফেরেশতা এত সুন্দর না, ওটা হুকুম দিয়ে তৈরি করছি। কোন ফাকান, আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। কার কে নির্বাচিত করছে? কার সিলেকশন? সিলেকশন বোঝেন না ইলেকশন বোঝেন? কোনটা? আরে সিলেকশন বোঝেন? কে নির্বাচিত করছে মুসলমানের ঘরে? কে? কে? জোরে বলেন না। আল্লাহ বলতেও ভয় লাগে, ঠিক না? খালি চিৎকার দিতে ভালো লাগে, ঠিক না? আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায়, চল্লিশ নেকি। কয় নেকি? আল্লাহ যত জোরে বলবে তত বেশি হার্ট ওপেন হবে। হুম, সত্য এটা। আল্লাহ যত জোরে বলবে, যত সুন্দর করে বলবে, তত বেশি ভিতরে ক্লিয়ার হবে। কেননা হার্ট আল্লাহ লিখতে হার্টের মতো লিখতে হয়, হার্টের মতো। আলিফটাকে একটু ব্যাকা করলে, হাটাকে একটু ব্যাকা করে উঠাইলে হার্টের মতো হয় হার্ট। মুসলমান তো জানে না, আল্লাহ নিয়ে গবেষণা করে নাই, করছে এক বিজাতি আমেরিকান। ও বলছে, আমার কাছে ক্লিপ আছে, ও বলছে আমার বুঝে আসে না মুসলমানদের হার্ট স্ট্রোক হয় কি করা, হার্টের রোগ হয় কি করা। মুসলমানরা যদি আল্লাহকে ডাকার মতো ডাকে তাইলে হার্টে কোনোদিন রোগ হইতে পারে না। কারণ আপনি আল্লাহ বইলা দেখেন, আল্লাহ বইলা দেখেন, বাম দিকে যায় ধাক্কা লাগবে, বাম দিকে। আল্লাহ বলার পরে ধাক্কার স্থল হইল বাম দিকে, হার্টে যায় ধাক্কা লাগে, হার্টে। আল্লাহ বলতে চায় না চল্লিশ নেকি।